আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ঘাটিঘর, কমলনগর এবং যে দুলুঙ্গা এলাকা আছে, এখানে একটা গাঁজা বিরোধী একটা অভিযান করা হয় সম্মিলিতভাবে, যেখানে পার্টিসিপেট করেছে আমাদের সোনামুড়া থানা এবং 5th BN TSR, 7 BN TSR, 11 BN TSR, 14 battalion TSR, যে মহিলা টিএসআর আছেন, এবং সেই সঙ্গে 81 ব্যাটালিয়ন বিএসএফ এবং 49 ব্যাটালিয়নের বিএসএফ এবং আমাদের যে সোনামুড়া সাব ডিভিশনের যে ফরেস্ট সবাই এবং সেই সঙ্গে আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমাদের, সবাই এই গাঁজা বিরোধী অভিযানে আমরা অংশগ্রহণ করেছি এবং এতে আমরা 34 নোস, 34টা প্লট আমরা মানে গাঁজা ধ্বংস করেছি সমস্ত আইনি পদ্ধতি মেনে, যেখানে আমরা স্টার্ট করেছি সকাল 7টা 40 মিনিট থেকে এবং দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত এই মানে অভিযান হয়। এবং এখানে প্রায় 4 লাখ মানে আনমেচুর গাঁজা চারা আমরা ধ্বংস করি, যেগুলির আনুমানিক বাজার মূল্য যদি আমরা 200 টাকা করে ধরি, প্রায় 8 ক্রোড়, মানে 8 কোটি টাকার আশেপাশে হবে। তো আমাদের এই অভিযান আগামীতেও চলতে থাকবে। তো পাশাপাশি আপনাদের মাধ্যমে আমরা আগেও বলেছি, যারা এরকম গাঁজা চাষ করছে অবৈধভাবে, তাদের মানে আগেও আমরা বলেছি আপনাদের মাধ্যমে যাতে এগুলি থেকে বিরত থাকে, কারণ কেউ বা কারা ওনাদেরকে ইউজ করছে, এটাও মানে আমরা মানে বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা বুঝতে পারছি। কিন্তু পাশাপাশি এটাও আপনাদের আগেও বলেছি যে এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা অলরেডি হয়ে আছে। যারা এরকম গাঁজা মানে চাষ করছেন, তো আমরা যদি তার কোনো এভিডেন্স বা এই বিষয়ে যদি কাউকে মানে গ্রেপ্তার করা হয়, অবশ্যই কিন্তু ওই মামলার মানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো কাজেই আপনারা এগুলি থেকে বিরত থাকুন এবং যারা এরকম আপনাদের দিয়ে করাচ্ছে, মানে ওদের থেকে দূরে থাকুন, না হয় আপনারা মানে বিভিন্ন যে আমাদের যে কেস হয়েছে এনডিপিএস দ্বারা, এনডিপিএস মামলায় যারা গাঁজা চাষ করছেন, তাহলে এই কেসে অন্তর্ভুক্ত হয়ে যাবে। Thank you.